কাবরেরা বলেছেন এখনো কিউবা মিশেল সে জায়গাটা ডিজার্ভ করে না বা তিনি এখনো যোগ্য হয়ে ওঠেননি। কিউবা মিশেল এখনো খেলার অবস্থায় আসেনি ন্যাশনাল টিমে, এটি বলার চেষ্টা করেছেন কাবরেরা। কিন্তু যাদেরকে জায়গা দিলেন তারা কিউবার চেয়ে কতটা কোয়ালিফাইড, কতটা বেশি কোয়ালিফাইড হবেন সেটা দেখা যাবে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে। জাতীয় দলের অনুশীলন ক্যাম্পে জয়েন করেছেন কোচ হাভিয়ের কাবরেরা। একটু দেরিতে জয়েন করলেন, তার একটু দেরিতে বাংলাদেশে আসার ব্যাখ্যা হিসাবে আমরা জানি তার একটা পারিবারিক বিষয় ছিল। রিসেন্টলি তিনি তিনি যমজ সন্তানের বাবা হয়েছেন। কাবরেরা দেরি করা অবশ্যই এইবার নাই পারিবারিক কারণ, অন্যবারও তিনি দেরি করেন, এটা তার জন্য নতুন কিছু নয়। যাই হোক, কাবরেরা আসলেন, প্র্যাকটিসে জয়েন করলেন। জয়েন করার পর তার কাছে জানতে চাওয়া হচ্ছিল দল সম্পর্কে। বাংলাদেশ দল অনুশীলন শুরু করেছে, যদিও এখনো পূর্ণাঙ্গ স্কোয়াড ঘোষণা করেনি বাফুফে এবং বাংলাদেশ দলের পুরোপুরি সবাই এখনো জয়েনও করেনি, যোগ দেয়নি বাংলাদেশ দলের অনুশীলন ক্যাম্পে। এই ক্ষেত্রে কাবরেরা দায়ী চাপাচ্ছেন বা তার তিনি চাপিয়ে দিচ্ছেন বিষয়টা বাফুফের দিকে। তার যুক্তি, তিনি আগে থেকেই বাফুফেকে দল দিয়ে দেন, এখন দল ঘোষণা না করা করা বা না করার বিষয় পুরোটি বাফুফে। কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন জানি না কাবরেরাকে এই বিষয়টা তারা কিভাবে বলেছে, যেহেতু দল তিনি ঘোষণা দিয়েছেন কিন্তু এখানে লুকোছাপার কি আছে, হয়তো তারা কোনো তর্ক বিতর্ক হবে এই কারণে নানা কারণে এটা চাপিয়ে রাখতে চান। কাবরেরার কাছে প্রশ্ন ছিল বাংলাদেশি অরিজিন ফুটবলার যিনি এরই মধ্যে বসুন্ধরা কিংসের হয়ে খেলছেন কিউবা মিশেল, তিনি নেপাল বা আসন্ন বাংলাদেশ দলে এই যে দলটা এখন অনুশীলন শুরু করেছে এই দলে কিউবা মিশেল থাকবেন কি থাকবেন না, এই প্রশ্নে আছেন কি নেই, এই প্রশ্নে কাবরেরা বলেছেন এখনো কিউবা মিশেল সে জায়গাটা ডিজার্ভ করে না বা তিনি এখনো যোগ্য হয়ে ওঠেননি। তার চেয়ে মানে কিউবা মিশেল এখনো খেলার অবস্থায় আসেনি ন্যাশনাল টিমে, এটি বলার চেষ্টা করেছেন কাবরেরা। খেলার অবস্থায় আসেনি মানে তিনি বলতে চাইছেন তার দলে আরো কিউবা মিশেলের চেয়ে অনেক ভালো ভালো প্রতিভাবান খেলোয়াড় আছে, ফলে যারা বেশি প্রতিভাবান বা তার কাছে বেশি কোয়ালিফাইড মনে হয়েছে কিউবা মিশেলের চেয়ে, তারা তাদেরকেই নাকি তিনি জায়গা দিয়েছেন। কিউবা মিশেলকে তিনি কেন মনে করছেন কোয়ালিফাইড না এখনই ন্যাশনাল টিমে, এর ব্যাখ্যায় তিনি বলেছেন রিসেন্টলি যে ক্লাব ফুটবলে কিউবা খেলছেন বাংলাদেশে এসে বসুন্ধরা কিংসের হয়ে, সেখানে তিনি খুব ভালো গেম টাইম পাচ্ছেন না, এখনো পর্যন্ত নিজেকে সেভাবে মেলে ধরতে পারেননি। এমনকি রিসেন্টলি যে চ্যালেঞ্জ লিগটা খেলতে গেল বসুন্ধরা, সেখানেও ভালো গেম টাইম কিউবা পাননি, একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, সেই ম্যাচটিও তিনি খেলেছেন বদলি হিসাবে। ফলে কিউবার পারফরমেন্স নিয়ে তিনি নাকি তিনি স্যাটিসফাইড নন এবং তিনি মনে করেন যে কিউবা এখনো ন্যাশনাল টিমে আসার মতো যোগ্যতা অর্জন করেনি। এটা হচ্ছে একদম খোলাখুলি কথা বললে যেটা তিনি কাবরেরা বলতে চেয়েছেন। কিন্তু যাদেরকে জায়গা দিলেন তারা কিউবার চেয়ে কতটা কোয়ালিফাইড, কতটা বেশি কোয়ালিফাইড হবেন সেটা দেখা যাবে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে, এমনকি ইন্ডিয়ার বিপক্ষে হোম ম্যাচে। এটা আসলে সবাই একটা ধারণা করা হচ্ছিল যেহেতু নেপালের বিপক্ষে একটা প্রীতি ম্যাচ, সেখানে ঝালিয়ে নেওয়ার ব্যাপার, কাবরেরা হয়তো কিছু দু একজন প্লেয়ারকে পরখ করার সুযোগ পাবেন ভালোভাবেই। কিন্তু কাবরেরা পুরো ফুল স্ট্রেংথটা নিয়েই নামতে যাচ্ছেন নেপালের সঙ্গে, সেটা যতই প্রীতি ম্যাচ হোক। তিনি হামজা চৌধুরী, সমিত সোম, তিনি সবাইকেই পেতে চান এই ম্যাচে। তো তিনি আশা করছেন সবাইকে পাবেন, কিন্তু স্কোয়াডটা ঘোষণা নিয়ে এই লুকোছাপাড়া লুকোচুরিটা এটা আসলে একটা প্রশ্নের সুযোগ করে দিয়েছে। একই সঙ্গে আরেকটি বিষয় তিনি তাকে জিজ্ঞাসা করেছিল, বসুন্ধরা কিংসের খেলোয়াড়রা কেন এখনো ন্যাশনাল টিমে জয়েন করেননি। তার যুক্তি, ন্যাশনাল টিমে জয়েন করার আগে বসুন্ধরা কিংসের খেলোয়াড়রা অনেক টানা খেলার মধ্যে আছেন, তাদের নাকি একটু পর্যাপ্ত বিশ্রাম দরকার। সেই বিশ্রামের জন্য এখনই তিনি ন্যাশনাল টিমে তারা আসেননি বলে এতে খুব একটা অবাক হচ্ছে না, এটা তার সমস্যা হচ্ছে না। কাবরেরা মনে করেন বসুন্ধরা কিংসের খেলোয়াড়দের পর্যাপ্ত বিশ্রাম দিয়ে তারপরে জাতীয় দলে জয়েন করবে। আশা করা যাচ্ছে সাত নভেম্বর বসুন্ধরা কিংসের খেলোয়াড়দেরকে জাতীয় দলে যোগ দেবে, তাদেরকে পাবে ন্যাশনাল টিম। কিন্তু কাবরেরা যেভাবে স্কোয়াড নিয়ে তিনি একটা খোলাসা করছেন না, বা যেভাবে তিনি জিনিসটা চাপিয়ে রাখছেন বা তিনি বাফুফের দিকে চাপাচ্ছেন, এই বিষয়টা আসলে আরেকটু ক্লিয়ার হওয়া উচিত। এবং কিউবা মিশেলের নেপাল এবং ভারতের বিপক্ষে স্কোয়াডে না রাখাটাও, এটা আসলে ভারতের বিপক্ষে বলছি না, কারণ নেপালের বিপক্ষে অন্তত একটা প্রীতি ম্যাচে এ ধরনের প্লেয়ারকে যদি খেলোয়াড়কে যদি একটু গ্রুমিং করার সুযোগ দেওয়া হয় বা একটু তাদেরকে একটা নিজেদেরকে প্রমাণের একটা সুযোগ দিয়ে, তারাও প্রতিভাবান প্লেয়ার, তাতে উপকৃত হতো বাংলাদেশ ন্যাশনাল টিম। কিন্তু আপাতত কিউবা মিশেল এবং কিউবা মিশেলের ভক্তদের জন্য দুঃসংবাদ, তাদের অপেক্ষাটা আসলে বাড়ছে। বাংলাদেশ টিমে কিউবাকে কবে পাওয়া যাবে এখনই আমরা এই উত্তর বলার সুযোগ নেই, এই উত্তর আমরা এখনই দিতে পারছি না, সেটার অপেক্ষা করতে হচ্ছে।